একদিকে মাউন্ট এভারেস্ট, লোৎসে আর মাকালু, আর অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা। পৃথিবীর সবথেকে উঁচু সর্বোচ্চ শৃঙ্গকে একসাথে দেখার জন্য এইবার আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু জায়গা সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ট্রেক রুটও দার্জিলিং জেলায় অবস্থিত এই সান্দাকফু।
গুড মর্নিং সবাইকে। এখন আমি আছি শিলিগুড়িতে, থেকে আমরা যাব টুমলিং। তো আমাদের মেনলি sandakphu trek আছে। তো কালকে রাত্রে আমরা বাসে করে এসেছি, ট্রেনের টিকিট ছিল, তো সেটা ক্যান্সেল করতে হয়েছে, কারণ মানে কনফার্ম হয়নি আর কি। ওয়েটিং লিস্ট পঞ্চাশ ষাট এরকম একটা আটকে ছিল। আমরা টোটাল ছজনের মতো আছি, তো সবাই মিলে যাবো আজকে টুমলিং। এখন আছে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি শিলিগুড়ির। কালকে রাত্রে বাস ধরেছিলাম, তো তো কালকে রাত্রে আটটা পাঁচের এসবিএসটিসি যে বাসটা হয় এসিটা, সেটা ধরেছিলাম। নশো টাকার মতো আমাদের টিকিট পড়েছিল। তো এসে পৌঁছেছি একদম পারফেক্ট টাইমেই ঢুকিয়েছে। তোমাদের বাস স্ট্যান্ডটা দেখাই ঘুরে শিলিগুড়ির। এই যে এই বাসটাই করে মেনলি আমরা এসেছি, এই হচ্ছে বাস। তো চলো এখন আমরা যাব হচ্ছে যে টুমলিং অবধি, পুরো রোড ভিউটা তোমাদেরকে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
মানেভঞ্জনের দেয়ালে দেখো পাহাড়ের ছবি, টেন্টের ছবি, ট্রেক করার ছবি, ল্যান্ড রোভারের ছবি, তো বিভিন্ন ধরনের ছবি কিন্তু আঁকা আছে, খুব সুন্দর লাগছে।
তো আমি এই সবে এসে পৌঁছালাম টুমলিংয়ে। তো এখন বাজে ওই পৌনে চারটের মতো। তো যেহেতু আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য এনাদের এখানে লাঞ্চের টাইম হচ্ছে যে, যে রুমেতে আমরা আছি হোমস্টেতে আর কি, তো এখানে লাঞ্চের টাইম হচ্ছে একটা থেকে তিনটের মধ্যে, তাই জন্য লাঞ্চ শেষ, তাই জন্য আমরা লাঞ্চ করতে পারলাম না। আমরা বাড়ি থেকে মুড়ি চানাচুর আর এনেছিলাম, সেইগুলোই খাবো এই আর কি। তো চলো তোমাদের আমি দেখাই এখন আমরা যে রুমে আছি এই টুমলিংয়ের, সেটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে ওনাদের হোমস্টের নাম আর কি Pasing homestay, Sherpa Pasing homestay Tumling. Phone number দেখো নিচে দেওয়া আছে, তো তোমরা যদি কখনো আসতে চাও তো তোমরা যোগাযোগ করতে পারো। এই তো তোমাদের রুম ট্যুরটাও আমি তোমাদের দেবো, রুমটা কীরকম, অসাধারণ রুম, খুব সুন্দর রুম কিন্তু। আর এখানে যেহেতু এখন পুরোপুরি মেঘলা, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, পুরো মেঘলা, তো আলোর অবস্থা খুব খারাপ, তোমাদের কি বলবো। তো চলো এখন যাব, গিয়ে একটুখানি ওই মুড়ি চানাচুর এইসব খেয়ে নেবো। ওনারা পকোড়া চা এসব দেবে, এসবগুলো এখন খাবো, খেয়ে দে। আর এখানে একটুখানি যতক্ষণ না সন্ধ্যা আর কি ঘুরে এই টুমলিংয়ের সাইট সিনটা তোমায় দেখাবো। কাল থেকে তো আমাদের মেন ট্রেক স্টার্ট হবে আর কি, তো আজকে এই সাইট সিনটা তোমাদের একটু ঘুরে দেখাবো। চেষ্টা করবো টুমলিংয়ের এই হোমস্টের নিয়ার বাই হোমস্টের কিছু ভিউ আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো।
তো আমাদের টুমলিংয়ের এই হচ্ছে যে এখন বাজে বিকেল চারটে, তো ওই হচ্ছে মুড়ি আর চানাচুর দিয়ে মাখা হয়েছে আর পেঁয়াজ আছে আর আর ম্যাগি অর্ডার করা হয়েছে।
আর ম্যাগি অর্ডার করা হয়েছে।
এই দিয়ে আজকে মোটামুটি আমাদের দুপুরের খাওয়াটা সারা হচ্ছে টুমলিংয়েতে।
মেনলি মেনলি মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক স্টার্ট করার কথা ছিল, তো আমরা একটু এগিয়ে চলে এসেছি টুমলিংয়ে। টুমলিং থেকে কিন্তু আমরা কালকে ট্রেক স্টার্ট করব। তো আমরা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট কিন্তু চলে এসেছিলাম মানেভঞ্জনা। তো মানেভঞ্জন ওখান থেকে তো ডাইরেক্ট তো গাড়ি আসে না টুমলিং, তো ওখান দিয়ে আবার একটা আমাদের গাড়ি করে আমাদের আসতে হলো এই টুমলিংয়ে। আমাদের ওখানে গাড়ি ভাড়া পড়লো মানেভঞ্জন থেকে টুমলিং অবধি ওই দেড় হাজার টাকা, আর শিলিগুড়ি থেকে মানেভঞ্জন অবধি আমাদের পড়েছে সাড়ে চার হাজার টাকা ছজনের। পুরো টোটাল আমাদের যে গ্রুপ আছে ছজন, পুরো ছজনের। এই হচ্ছে এখন রাস্তার কন্ডিশান দেখো, কুয়াশাগুলো দেখো কীরকমভাবে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে। ওহো, এই হচ্ছে এখন কন্ডিশান, রাস্তা একদম দেখা যাচ্ছে না। এই হচ্ছে রাস্তা, মানেভঞ্জন থেকে টুমলিংয়ের রাস্তা হচ্ছে এই, এই রাস্তা। ওহো, আর পুরো দেখো সাদা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না তলার দিকে। আমরা দাঁড়িয়ে আছি টুমলিংয়ের সামনে, টুমলিং লেখা আছে দেখো, অল্টিটিউড দু হাজার নশো সত্তর মিটার, দেখো বড় বড় করে লেখা আছে। আর এখন ওয়েদারটা দেখো, ওহো, দেখাচ্ছে আট ডিগ্রির মতো, কিন্তু আট ডিগ্রি নয়, আরও কম হবে, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে কুয়াশা। তো এই দেখো, ওহো কিরকম লাগছে দেখো। তার সঙ্গে নিচে মানেভঞ্জন থেকে কন্টিনিউ একটার পর একটা গাড়ি এই টুমলিংয়ে আসছে। সেই ভিউ, ওহো। আর রডোডেন্ড্রন ফুটে আছে, এটা পুরো রডোডেন্ড্রন, পুরো পাহাড় জুড়ে কিন্তু পুরো রডোডেন্ড্রন পুরো ভর্তি হয়ে আছে রডোডেন্ড্রন, জাস্ট অসাধারণ। এই সময় তো এই জন্যেই আসা, রডোডেন্ড্রনের ভিউটা এনজয় করার জন্য। এটা যে খুলে তোমাদের সঙ্গে কথা বলবো বলতে পারছি না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড হাওয়াটা ঠান্ডা, কিছু করার নেই, তাই জন্য এটা রেখেই তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
ওই টুমলিং ওই নিচেটাতে, নিচেটা থেকে ওটাতে উঠে এসেছি এই মনেস্ট্রিটাতে। খুব সুন্দর একটা ছোটোখাটোর মধ্যে, আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, কেমন লাগছে বলো?
প্রচুর ঠান্ডা লাগছে, নাক দিয়ে নাক দিয়ে ঠান্ডা জল বেরোচ্ছে শুধু।
আর বাতাসটা কিরকম ঠান্ডা বাতাস।
ও হ্যাঁ, অপূর্ব সুন্দর মেঘগুলো পুরো এরকম উড়ে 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 উপর দিকে উঠে যাচ্ছে।
তো অপূর্ব, এদিকটা দেখো কিরকম ভাবে মেঘগুলো উঠছে দেখ।
ও জাস্ট অসাধারণ, এই জন্যই তো আসা পাহাড়ে। ও আর এইদিকে পুরো মনেস্ট্রিটা দেখায়, এদিকে হাওয়াটা শুধু পেশটা ভাবো কত জোরে হাওয়াটা দিচ্ছে। ও কি হচ্ছে মনেস্ট্রি, আর এই হাওয়া দিচ্ছে এরকম জোরে, আর এইরকম সুন্দর একটা রাস্তা। ও হো কত সুন্দর লাগছে দেখো। এই বিকেল বেলা আমরা জাস্ট একটুখানি হাঁটতে বেরিয়েছি, পুরো টুমলিং এর সাইডটা দেখো কত সুন্দর। এইরকম ধরনের রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। ও হো এক কথায় অসাধারণ। তোমাদের এই গাছগুলো দেখাই এই টুমলিংয়েতে কত সুন্দর দেখো। সবে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে দেখো, ঝরে পড়ছে। আর কি সুন্দর সুন্দর গাছগুলো দেখো, ছোট ছোট খুব সুন্দর সুন্দর গাছ দেখো, খুব সুন্দর লাগছে। তো আমরা ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক। এই হচ্ছে গেট, আর এখানটাই হচ্ছে যে বসার জায়গা, খুব সুন্দর দেখো সব বসে আছে। আর এখানে হচ্ছে যে বিয়ার মানে ভাল্লুক এখানে দেখতে পাওয়া যায়, তার একটা এখানে দেয়া আছে। ওহো, আর এই হচ্ছে সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক, এই ভিতরটাই যাবো চলো, খুব সুন্দর। এখানে টেম্পারেচার দেখো, আমরা যখন বাসে করে আসছিলাম পুরোটাই কিন্তু একদম পুরো লিকুইড হয়ে গেছিলো চকলেটটা। আর এই টুমলিং থেকে হেঁটে হেঁটে আসছি, পুরো সাইড সিনটা ঘুরছি, একটু ঘুরে দেখছি, আর এটা পুরো জমে গেছে। ওহো, পকেটে হাত দিয়ে দেখে না পুরো চকলেটটা জমে গেছে। তাই একটুখানি চকলেট খাওয়া দাওয়া। যে ঘড়ির কাঁটায় সাতটা বাজতে দশ মিনিট বাকি, মানে ছটা পঞ্চাশ। আর সব মোটামুটি পাঁচ কিলোমিটারের মতো হাঁটা কমপ্লিট হলো আমাদের এই সবে আজকের মতো। কেমন লাগছে পাঁচ কিলোমিটার হেঁটে?
খুব ভালো লাগছে, চিল লাগছে।
সবার চিল?
আমাদের মেন ট্রেনার, আমাদের মেন গাইড সব নিয়ে গিয়েছিল। ইনি আরেকজন ফিটনেস ট্রেনার।
আচ্ছা,
কালকে ফিজিকটা দেখানো হবে।
তো আমরা এখানে একটুখানি ওই চা অর্ডার করা হয়েছে, এখানে একটু চা খাবো সন্ধ্যেবেলা। চা খেয়ে রুমে যাবো, রেস্ট নেবো, তারপরে রাতের খাওয়া হবে। রুমটাও তোমাদের দেখাবো, তো চলো। এই দাঁড়াও, এই যে তোমার নাম কি? তোমার নেম কি আছে?
भैया मोबाइल
রিকচান শেরপা। তো এই এখানে এখানেই আছে আর কি, খুব সুন্দর এসে কোলে উঠে পড়লো রীতিমতো, তাই তার সঙ্গে
बहुत बात है।
দেবে এটা, নেবে এটা, নেবে লেগে লেগে ওকে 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 লেগা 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 লেগা। তো এই হচ্ছে আমাদের রুম। আমাদের মোটামুটি পার ডে খাওয়া দাওয়া নিয়ে হাজার টাকা পার হেড। তো রুমটা তোমাদের দেখাই, খুব সুন্দর রুমটা। সামনে দেখো কিছু গাছ আছে, আর এখানে ওয়াইফাইও আছে, পাসওয়ার্ড ওখানে লেখা আছে। এই হচ্ছে রুম, এটা হচ্ছে এখানে দুজন শুতে পারবে, এখানে একজন, মানে তিনজন আরামসে এখানে শুতে পারবে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে। আমরা ব্যাগ ফ্যাগ রেখেছি বলে একটু কি বলবো অগোছালো লাগছে। আর এই হলো পুরো রুমটা, পুরো কাঠের, কিন্তু পুরোটাই কাঠের, মানে রাতের দিকে রীতিমতো ভালো মতন গরম হবে যেহেতু কাঠের পুরো রুমটা। আর তোমাদের বাথরুমটা দেখাই, এই হচ্ছে বাথরুম, কোমর পায়খানা আছে আর বেসিন আরও আছে, এটাও পুরো কাঠের, খুব সুন্দর কিন্তু রুমটা। তো তোমরা এলে এই রুমটা তোমরা নিতে পারো, আমি তোমাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি নিচেতে, তো তোমরা অবশ্যই কিন্তু এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। টুমলিংয়ের এই রুম। এখন বাজে রাত নটা, তো আমাদের অলরেডি ডিনার চলেছে। ডিনারে আজকে আছে রাইস আছে, স্কোয়াশ আছে, স্যালাড আছে, আর তার সঙ্গে চিকেন আছে আর ডাল আছে। এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ, খাওয়া দাওয়া চলছে। কেমন লাগছে বিশ্বদা খাওয়া খাবার?
দারুণ গরম খাবার, সুন্দর লাগছে।
তো এই হচ্ছে খাওয়া দাওয়া চলছে, এটা হচ্ছে আমার ভাত। এবারে বসবো, বসে খাওয়া দাওয়া করবো। তো চলো, তো গুড নাইট সবাইকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কাল থেকে আমাদের ট্রেক স্টার্ট হচ্ছে, তো চলো বাই, ঘুমোতে হবে। সকালে উঠে মোটামুটি তোমাদেরকে সানরাইজটা দেখানোর চেষ্টা করবো যদি উঠতে পারি। তো চলো বাই, গুড নাইট, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।